চলছে। দর্শক অনেক আনন্দ উল্লাস আজকের খেলাটি উপভোগ করছে সুন্দরভাবে। দুইটি ঘোড়া, দুই ঘুরানি শুরু, দুই ঘুরানি শুরু, দুই ঘুরানি শুরু। ঘুরানি হবে দশটি, ঘুরানি হবে দশটি। দুই ঘুরানি শুরু, দুই ঘুরানি শেষ, তিন ঘুরানি শুরু। ঘুরানি হবে দশটি, ঘুরানি হবে দশটি। এই খেলার মাধ্যমে আজকের খেলাটি শেষ হয়ে যাবে। আমাদের এখানে সভাপতি সাহেব আছে, তার সিদ্ধান্ত অনুযায়ী আজকের খেলাটি শেষ হয়ে যাবে। আমরা আমি আবার বলছি, শেখ চিলাবাড়ি, শেখ দালান, তারা যদি বড় বড় খেলা ফেলাইতে পারে, আমরা দুর্নী গ্রামের লোক, আমরা কেন পারবো না?
তোমরা পারবা না।
অবশ্যই আমরা করবো। আপনাদেরকে সবাইকে দাওয়াত করা হলো। আগামী বছর জানি আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেক ঘোড়া এনে আপনাদের এরকম আনন্দ উল্লাস দিতে পারি। আমাদের আজকের খেলাটি অনেক ভুল ত্রুটি রয়েছে, যেহেতু ছোট ছোট করে আমি আজকের খেলাটি আপনাদের সম্মুখে উপভোগ উপভোগ করছে।
লাগা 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 লাগা।
শেষ গোলাবানকে ক্ষমা করে দিবেন। অনেক অনেক গুরুত্বপূর্ণ খেলা হয়নি, আন্তরিকভাবে দুঃখিত। আজকের খেলাটি সুন্দরভাবে শেষ হয়ে যাচ্ছে। সেই আকর্ষণীয় ঘোড়দৌড় ব্যাপক ব্যাপক। এখনো মনে হয় ছোট ছেলেটি এগিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি না। অনেক লোক এখনো এগিয়ে আছে, এখনো সুন্দর, খুব সুন্দর খেলা উপভোগ করছি। সুন্দর খেলা দিচ্ছে সেই ছোট বাচ্চাটি, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আগামী বছর জানি আমরা আবার আপনাদের সম্মুখে এইরকম বড় বড় অনেক দূর দূরান্ত থেকে ঘোড়া আনে আনন্দ দিতে পারি। সুন্দর খেলা হচ্ছে, সুন্দর। দেখুন এখন সেই বাচ্চা ছেলেটি এখনো মনে এগিয়ে আছে, এখনো এগিয়ে আছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি শেষ হয়ে যাবে। সভাপতির সিদ্ধান্ত অনুযায়ী আজকের খেলাটি শেষ হয়ে যাবে। আগামী বছর যদি আল্লাহ পাক আপনাদেরকে হায়াত দারাজ করে, আপনারা এরকম খেলা জানিয়ে আবার উপভোগ করতে পারেন। এখনো ছোট ছেলেটি এগিয়ে আছে, এখনো। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের খেলাটি শেষ হয়ে যাবে। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আজকে দৌড়ের ফলাফল ঘোষণা করা হবে। সুন্দরভাবে খেলাটি উপভোগ করছে দর্শক।
সবাই ঘুরা ঘুরে শেষ আরো।
ঘুরে দিলে তো হতে পারে খুব
হা ঘুরান দিতেছে।
ওই ঘুরে ঠেঙ্গা।
এইমাত্র ঘোড়দৌড় শেষ হয়ে গেল। আপনাদের ঘোড়া আপনারা থামিয়ে মাঠের বাইরে চলে নিয়ে নিয়ে আসেন। আমাদের খেলা ঘোড়দৌড় শেষ। এখন পুরস্কার বিতরণের পর্ব। আমাদের সভাপতি সাহেব খেলাটি পুরস্কারের শেষে সমাপ্ত ঘোষণা করবেন। ঘোড়দৌড় শেষ হয়ে গেছে। ঘোড়দৌড়।